ঝাড়°ফুঁক ইসলামে বৈধ, তবে যদি সেটা কোরআনের আয়াত এবং সহিহ হাদিসে যে দোয়াগুলি বর্ণিত হয়েছে সেই দোয়াগুলি যদি দিয়ে আপনি ঝাড়°ফুঁক করেন সমস্যা নেই। কিন্তু আমাদের বর্তমানে যারা গ্রামে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, পেচ্ছাপ করে পানি নেয় না, বড় বড় গোঁফ, মাথা আসার আবার টাইম নেই, পেচ্ছাপ করে যে লোকটা পানি নেয় না, গ্রামের সব মানুষ দেখছি তার কাছে কোমরের ব্যথা ঝাড়াতে যায়। বলছে কোমরে ব্যথা হয়েছে, আমাদের ফটিক ভাই খুব ভালো ঝাড়িয়ে দেয়। আমি বলছি ফটিক ভাই তো নিজেই পেচ্ছাপ করে পানি নেয় না, তো কি বলে ঝাড়াবে? এরকম লোক আছে? অজস্র মানুষ। ও তো নিজেই জানে না কিছু, ও নিজে কোনো দোয়া জানে না, ইসলামের অনুপরিমাণ তার কাছে ইলম নেই, তারপরে সে এই কাজগুলো করছে। অনেক ধোকাবাজ আছে, আছে না? আছে, অহরহ আছে। আল্লাহ তুমি এদের থেকে জাতিকে বাঁচাও, আমিন। শিফা। তবে একটা কথা এখানে বলে রাখছি, আপনারা জানেন যে সাহাবীদের ভিতরে সাপে কাটা রুগী ঝাড়°ফুঁক করেছেন, সূরা ফাতিহা বলে ফুঁক দিয়েছেন, অসুস্থ রুগী সুস্থতা লাভ করেছে। আমাদের এখনকার কেউ দিক তো দেখি, একটা লোককে খরিস সাপে কামড়েছে, বিষাক্ত সাপ, কোন লোক যদি তাকে যদি ঝাড়°ফুঁক করে সূরা ফাতিহা বলে, আর হবে এখন? বিষ নামবে? বিষ ওর মাথাতে উঠে ঝটপট করে মারা যাবে, নামা তো দূরের কথা। কারণ হচ্ছে একটা সূরা ফাতিহা আজও আছে, কোরআন আজও আছে, সেই মানুষগুলো আজ আর নেই, মানুষ সব পরিবর্তন হয়েছে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র সূরার ভিতরে কি বলছেন আমি আবার আলোচনা শুরু করছি। এক, আমরা প্রথমে যখন নামাজে দাঁড়াই বা সলাতে যখন দাঁড়াই, তখন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, এই দোয়াটা বলি না? বলি। তারপরে কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলি না? আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে বলি না? এটা বলি। বাংলা মানে জানেন? জানা আছে সূরা ফাতিহার বাংলা মানেটা? জানা নেই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে তিনটে মাত্র কথা। কটি কথা? তিনটা। একদম বাচ্চা ছেলের মতো ভেঙে ভেঙে বলার চেষ্টা করছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। এক, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে এটা বলতে চাইছেন যে তুমি বলো সমস্ত রকমের প্রশংসা কার? সবাই বলুন একবার, আল্লাহ, তাই না? এবার আপনাকে আমি দুটো কথা বলি। বাংলাতে আমরা দুটো শব্দ ব্যবহার করি, দুটি শব্দ কি? একটা হচ্ছে ধন্যবাদ, আর একটা হচ্ছে কৃতজ্ঞতা। ব্যবহার করি না? ঠিক আরবিতেও তেমন দুটি শব্দ ব্যবহার হয়, একটা হচ্ছে হামদ আর একটা হচ্ছে শুকরিয়া। আমরা বলি না কথায় কথায় শুকরিয়া, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এগুলো ব্যবহার করি না? করি। একটা শব্দ আছে শুকরিয়া। শুকরিয়া মানেও হচ্ছে কিন্তু প্রশংসা। কি বললাম বুঝলেন? শুকরিয়ার বাংলা অর্থ হচ্ছে ধন্যবাদ। আল হামদ এই শব্দটার বাংলা অর্থ হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার করা। ধন্যবাদ আর কৃতজ্ঞতা স্বীকার করা, এটা এক না আলাদা? জানা আছে? জানা নেই। এবার আপনাকে আমি বুঝিয়ে বলছি, আপনি এখান থেকে মালদা যাবেন, বাসে বসে আছেন, পানি পিপাসা লেগেছে, তা আপনার কাছে পানির বোতল নেই, পানির বোতল আপনার কাছে নেই, খুব পিপাসা, আপনি কাতর হয়ে পড়েছেন, বাসটা দাঁড়াচ্ছে না, স্টেট বাস খুব দ্রুত গতিতে চলছে। আমার কাছে একটা পানির বোতল ছিল, আপনি আমাকে বললেন যে ভাই আপনি একটু আমাকে পানি দিয়ে হেল্প করুন, আমার কাছে পানি নেই। আমি আপনাকে পানির বোতলটা আগিয়ে দিলাম, আপনি পানি পান করলেন। আচ্ছা, পানি পান করার পরে আপনি কি বলবেন? ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। বলবো না? বলবো। তার মানে আমরা ক্ষণিকের জন্য যিনি উপকার করেন ওই মানুষের জন্য শব্দ ব্যবহার করি ধন্যবাদ। এবার আমি চাকরির পরীক্ষা দিয়েছিলাম, আমার চাকরির সবকিছু রেডি, শুধু এলাকার এমএলএর একটা সিগনেচার হলে আমার চাকরিটা হয়ে যাবে। এমএলএ কে গিয়ে বললাম, ভাই চাকরি আমার সমস্ত জায়গাতে আমি পাস, আপনার একটা সিগনেচার হয়ে গেলে চাকরিটা আমার কনফার্ম, আপনি চাকরিটার জন্য একটা সিগনেচার করে দেন। তো এমএলএ সাহেব আমাকে বললেন ঠিক আছে আমি করে দিলাম। আচ্ছা বলুন, এমএলএ সাহেবের একটা সই করার কারণে আমি সরকারি বেতনভুক্ত হিসাবে কতদিন যাবত এর সুযোগটা গ্রহণ করব? 20 বছরে ধরে নেন আমার চাকরিটা হলো 20 বছরে, আমি রিটায়ার করব কত বছরে? 60 বছরে। তাহলে একটা সিগনেচারের কারণে আমি কতদিন যাবত এই মানুষটির থেকে উপকার পেলাম? পেলাম কি পেলাম না? এবার আপনাকে বলছি, 5 বছর 10 বছর পরে সেই এমএলএর সঙ্গে আপনার দেখা হলো, আপনি কি শব্দ ব্যবহার করবেন?
কি ধন্যবাদ আপনাকে? না, এ শব্দ ব্যবহার করলে তার প্রশংসা সীমাবদ্ধ, তার প্রশংসা আদায় হবে না। ওনার জন্য বলতে হবে, স্যার আপনার প্রতি আমার চিরকৃতজ্ঞতা, কারণ আপনার একটা সিগনেচার আমি 40 বছর 50-60 হাজার টাকা বেতনভুক্ত সরকারি একজন কর্মচারী। তার মানে বোঝা যায় যিনি শর্ট টাইম উপকার করেন, ক্ষণস্থায়ী উপকার, এই ব্যক্তির জন্য আমরা শব্দ ব্যবহার করি ধন্যবাদ। যার উপকার লং টাইম, তার জন্য ব্যবহার করব কি? কৃতজ্ঞতা, তাই না? এবার আপনাকে বলছি, আপনার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সমস্ত ব্যাপারে উপকার কে করেছে? কে? আল্লাহ, তাই না? এই যে আমার দিকে ফিরুন, এই যে এই হাতটা ধরে নেন, এই যে এটা ফোল্ডিং সিস্টেম। এটা যদি মোটরসাইকেলের কোনো পার্টস যদি হতো বা চার চাকার গাড়ির চাকা যদি হতো, অন্তত পক্ষে 6 মাস 1 বছর পরে গ্রিস করা লাগতো, তাছাড়া কিন্তু জাম হয়ে যেত। হতো না? হতো। এই যে ফোল্ডিং সিস্টেম অটোমেটিক, আপনি জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনার এটা এইভাবে খেলবে। আচ্ছা, কোনোদিন কোনো ডাক্তারবাবু বলেছে যে আপনার গ্রিস করতে হবে একটু হালকা, তাছাড়া জাম হয়ে যাচ্ছে? না। আপনি যে সূর্যের তাপ গ্রহণ করেন, তার আলো গ্রহণ করেন, আপনি চাঁদের রশ্মি গ্রহণ করেন, বর্ষার বৃষ্টি আপনি গ্রহণ করেন, কৃষক তার মুখে হাসি ফোটে বর্ষার আষাঢ় মাসে বৃষ্টি হলে, তাই না? আপনি যে কথা বলতে পারেন, স্পিকিং পাওয়ার, আপনার যে চোখের আই পাওয়ার, আপনার যে বচন ভঙ্গি, আপনার যে সুরাত, আপনার যে ব্যবহার, আপনার অর্থ, এই সমস্ত কিছু, আপনি যে অক্সিজেন ব্যবহার করেন, এই সমস্ত কিছু দিয়ে আপনাকে উপকার করেছেন কে? আল্লাহ। তাহলে আল্লাহর জন্য আমরা ক্ষণস্থায়ী শব্দ ব্যবহার করব যে ধন্যবাদ, না আমরা আল্লাহর জন্য বলবো যে রব তোমার কাছে চিরকৃতজ্ঞ? কোনটা? মানে কিছু বুঝিই না বক্তব্য। এতক্ষণ মনে হয় আমি কার সামনে বকছি কে জানে। আমি বলছি ক্ষণস্থায়ী উপকার করলে কি বলতে হয়? ধন্যবাদ। আর লং টাইম উপকার করলে কি বলতে হয়? কৃতজ্ঞতা, তাই না? আলহামদ শব্দের অর্থ হচ্ছে যাবতীয় কৃতজ্ঞতা, যাবতীয় প্রশংসা কার? আল্লাহর। এবার এখানে আর একটা কথা বলে দিই, খুব মজার ব্যাপার। আচ্ছা, সমস্ত প্রশংসা আল্লাহর হবে কেন? এটাও তো জানতে ইচ্ছা করে, ইচ্ছা করে। আমি একজন কাঠের মিস্ত্রি, ফার্নিচারের। আমি একটা সুন্দর ডিজাইনের খাট বানালাম। আচ্ছা বলুন তো, অরিজিনাল কথা, খাটটা বানানোর পিছনে অবদান কার? আমার।
আপনি আল্লাহ বলছেন কেন? ডিজাইনটা তো আমি করেছি, হিসাব মতো দুনিয়াবি এতে অবদান কার? আমার, তাই না? আমি একজন সফল কৃষক, ভালো ফসল উৎপাদন করেছি। আচ্ছা বলুন, সফল কৃষক হিসাবে সেই মাঠের সবজি বা তার গাছের ফলগুলি দেখে আমরা প্রশংসা করি কার? কৃষকের করি, যে সত্যি খুব দারুণ চাষি, বলি না? খুব ভালো, আমার এখন স্পিকিং পাওয়ার ভালো, আমার কণ্ঠস্বর ভালো। এটা আপনারা কি বলেন? আল্লাহ কণ্ঠস্বর ভালো দিয়েছে বলেন? ডাইরেক্ট এটা বলেন না, আপনি ডাইরেক্ট এটা বলেন মমতাজুল ইসলামের গলার কণ্ঠ খুব ভালো। আপনি যেটা বলেন আমি সেটা বলছি। কারি আব্দুল জব্বার গজল গাইলে খুব ভালো লাগে, বলি না এটা? বলি। আপনি একজন রাজমিস্ত্রি, বোঝার চেষ্টা করবেন, রাজমিস্ত্রি আপনি একজন খুব ভালো একটা বিল্ডিং তৈরি করেছেন, প্রশংসা কার হবে? বিল্ডিং এরই হওয়া, মিস্ত্রির হওয়া উচিত, উচিত নয়? উচিত। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আলহামদুলিল্লাহ, বান্দা যাবতীয় প্রশংসা কার? আল্লাহ। আপনি যে খাট বানালেন, যে খাটে আপনি শুয়ে আছেন, এই খাট কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। কি দিয়ে? কাঠ। পৃথিবীর কোনো ল্যাবরেটরিতে, কোনো মেশিনে, কোনো যান্ত্রিক সহযোগিতার মাধ্যমে এক কিউবই নয়, 1 ইঞ্চি কাঠ সৃষ্টি করা সম্ভব নয়। 2 কোটি টাকা দিয়ে আপনি যে বিল্ডিংটা তৈরি করলেন, 1 কোটি টাকা বাজেটের, এই বিল্ডিংটার ইট দিয়ে গাঁথুনি করা হয়েছে। ইটটা কি দিয়ে তৈরি? মাটি দিয়ে। মাটি কোনো মেশিনে হয়? হয় না। আপনি যেখানেই যাবেন, 1 কোটি টাকা দিয়ে যদি আপনি একটা গাড়ি চাপেন, গাড়ির নাম BMW, driver আপনার বেতন দেওয়া, রাস্তায় আপনি ট্যাক্স দিয়ে গাড়িটা চালাবেন, গাড়িটার দাম 1 কোটি টাকা, ড্রাইভার আপনার, গাড়ি আপনার, পেট্রোল আপনার টাকা দিয়ে কেনা, রাস্তায় চলেন, রাস্তাতে আপনি ট্যাক্স দিয়ে তবে চলেন। কিন্তু আল্লাহর ভাষা হচ্ছে আলহামদুলিল্লাহি, বান্দা তুমি গাড়ি করো, বাড়ি করো, টাকা জমাও, জমি করো, যা কিছু করবে, যখন সলাতে দাঁড়িয়ে যাবে তোমাকে এ কথা বলা লাগবে আলহামদুলিল্লাহি, পৃথিবীতে যত রকমের প্রশংসা আছে আমি আল্লাহর। 1 কোটি টাকা দিয়ে তুমি যে গাড়িটা চাপছ, ওর ভিতরে পেট্রোল ভরা আছে। পৃথিবীর কোনো মেশিনে পেট্রোল আবিষ্কার করতে পারে না, কোনো ল্যাবরেটরিতে পেট্রোল তৈরি হয় না। আল্লাহ বলে, বান্দা তুমি 1 কোটি টাকা দিয়ে গাড়ি চাপবে, তুমি বাড়ি করবে, মাটির ব্যবস্থা আমি করে দিয়েছি। তুমি 1 কোটি টাকা দিয়ে গাড়ি চাপবে, পেট্রোলের ব্যবস্থা মাটির তলাতে করে দিয়েছি, শুধু প্রসেসিং করে সেটাকে বার করা লাগবে, বার করে তুমি তোমার গাড়িতে ভরে দাও, গাড়িতে হো হা করে চলতে লেগে যাবে। তার মানে বোঝা যায় সারা পৃথিবীর প্রতিটা কাজের শেষ পর্যন্ত যদি আপনি পৌঁছে যান, তাহলে রবের কারিশমা ছাড়া আপনি আর কিছু খুঁজে পাবেন না। পাবেন? সব রবের কারিশমা, আল্লাহর কারিশমা। তাহলে আলহামদু হলো। তারপরে আরেকটা বলে দিই, ও রব্বিল আলামিন। আল্লাহর 99টা গুণবাচক নাম, এটা আমরা সেই কায়দা বগদাদিতে পড়েছি, তাই না? ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া মুমিন, ইয়া মুহাইমিন, পড়েছি না? ওখানে আছে ইয়া রব্ব? আছে নাই? ইয়া রব্ব নাই ওখানে। আল্লাহ, আল্লাহর নাম কি? আল্লাহ। আল্লাহর নাম আল্লাহ। বাকিগুলো সব গুণ। আল্লাহর নাম কটা? একটাই। বাকিগুলো সব সিফাত, গুণ। রহমান তিনি দয়ালু, রাজ্জাক তিনি রুজির মালিক, গফফার তিনি ক্ষমাশীল, আজিজ জবরদস্ত, কাহার খুব ক্ষমতাবান, যার উপরে কথা বলা যায় না। এগুলো আল্লাহর কি গুণ? আল্লাহর নাম আল্লাহ। এবার আপনাকে আর একটা কথা বলি। আচ্ছা, আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছিলেন, কোন কারণে দুজনকে জান্নাত থেকে বার করে দিয়েছিলেন, জানেন তো এটা আপনারা? হ্যাঁ। আর জান্নাত থেকে বার করে দেওয়ার পরে যখন আবার এক জায়গায় করা হলো, বিস্তারিত ঘটনা, তখন আল্লাহ তাআলা আদমকে কি বলেছিলেন? আলাস্তু বিরব্বিকুম, এই আদম বলো, আমি কি তোমাদের প্রভু নয়? আমি কি তোমাদের রব নয়? এ কথা বলেছিল কি বলেনি? শোনা আছে তো? আলাস্তু বিরব্বিকুম। তাহলে মানুষের জীবনের সূচনার পর্বে আল্লাহ নিজের পরিচয় কি দিয়ে নিয়েছেন? রব। আমি কি তোমাদের রব নয়? বলেছিল না এটা? বলেছিল। চলুন তাহলে পৃথিবীর সূচনাতে হলো রব। এবার একটা মানুষ মারা গেল। আচ্ছা, মারা যাবার পরে কবরে প্রশ্ন করা হবে তো, প্রথমে কি হবে?
প্রথমে মান রব্বুকা, তোমার রবকে বলো। কই এখানেও আল্লাহ বলছে না, ফেরেশতারা বলবে তোমার আল্লাহকে বলো, বলছে না। আর প্রথমে সৃষ্টির প্রথমে কি বলেছে? প্রথমে বলেছে তোমার রবকে তুমি বলো। আর একদম যখন আপনি কবরে চলে গেছেন তখন বলা হচ্ছে কি, তোমার রবকে তুমি বলো। এইবার আপনাকে বলে দিচ্ছি, আপনি নামাজ পড়ছেন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে একবার রব হলো না, রব্বিল রব বললেন তো। চলুন আপনি আবার রুকুতে চলে গেলেন। রুকুতে যাওয়ার পরে কি দোয়া বলতে হয়? সুবহানা রব্বিয়াল আজিম। এখানেও রব, তাই না? রুকু থেকে উঠলেন, কি বলবেন? ও রব্বানা লাকাল হাম। এখানেও রব, তাই না? চলুন এবার আপনি আবার সেজদায় চলে গেলেন, কি বলবেন? সুবহানা রব্বিয়াল আলা। বলেন না? তার মানে এখানে আল্লাহ শব্দ বেশি হচ্ছে না রব? রব। চলুন এবার আপনি সারাদিন গোনা করেছেন, সারা রাত পাপ করেছেন, আল্লাহ বলে বান্দা নামাজ যখন শেষ হয়ে গেল, তুমি তখন যদি আমার কাছে চাও, তোমার পাপের প্রায়শ্চিত্তের জন্য যদি তুমি আমার কাছে হাতটা তোলো, তাহলে তোমাকে বলা লাগবে কি, ও রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ও রব্বানা হাবলানা, ও রব্বানা লা তুযিগ কুলুবানা, ও রব্বানা আতিনা ফিদ দুনিয়া। কোরআন মাজিদে যত জায়গায় আল্লাহ বান্দাকে দোয়া করতে শিখিয়েছেন, বান্দা তুমি বিপদে পড়েছো আমাকে ডাকো, বাচ্চা কাচ্চা তোমার হয় না, তোমার স্ত্রী 15 বছর বিয়ে করেছে মা হতে পারেনি, আল্লাহ তোমার স্ত্রীকে দোয়া শিখিয়ে দিয়েছে, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ বলছে আমাকে রব বলে ডাক। কি বলে ডাকতে বলছেন? রব, তাই না? তার মানে বোঝা যাচ্ছে রবের একটা মারাত্মক গুণ আছেই, আছে না? আছেই। এবার বলছি আল্লাহ 99টা যে সিফাত, সিফাতি নাম, এর ভিতরে রব খুঁজে পাওয়া যায় না। তাহলে রব কে? রব আবার আল্লাহর এমন একটা নাম, আল্লাহর যত সিফাতি নাম, আল্লাহর সমস্ত কিছুকে একত্রিত করলে সব রবের ভিতরে ভরা আছে। রবের বাংলা মানে আল্লাহর, বলে দিচ্ছে এদিকে ফিরুন, রবের মানে যাহার যেখানে যতটুকুন প্রয়োজন বিনা চাওয়াতে যিনি দেন তিনি কে? আল্লাহ বললাম।
তিনি কে? রব। বাংলা মানে যাহার যেখানে যতটুকুন প্রয়োজন বিনা চাওয়াতে যিনি দেন তিনি কে? রব।